একজন পুরুষ সব থেকে বেশি সুখী হয় বিয়ের পরে যখন তার ঘরের বউটা ভালো হয়। ভালো বলতে এমন একজন বউ সবাই চায় যে বউটা স্বামীর টেক কেয়ার করবে, সুখে দুঃখে পাশে থাকবে, সব সময় ভালোবাসা দিবে, ভালোবাসবে। আসলে সবচাইতে বড় কথা হচ্ছে পুরুষ মানুষ বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি ঘরের বউর কারণে মানসিকভাবে কিন্তু একটা চাপে থাকে। সেটা হয়তো বন্ধু বান্ধব বলেন, আত্মীয় স্বজন বলেন, অনেকের চোখের আড়ালও থাকে লুকানো একটা কষ্ট। পুরুষ মানুষ সাধারণত কষ্ট কিন্তু কারো কাছে শেয়ার করে না। যত যাই ঝামেলাই হোক, পুরুষ মানুষ সবসময় চায় যে পার্সোনাল বিষয়টা পার্সোনাল ভাবেই রাখার জন্য। তারপরও বিভিন্ন সময় দেখা যায় ঘরের বউ যদি ভালো না হয়, অনেক মানে একটা পুরুষ মানুষ সারাদিন বাইরে কাজ করবে, সে বিদেশে থাকুক অথবা দেশেই থাকুক, প্রবাসে থাকলে তো এই মানসিক চিন্তাটা যে কতটা ইফেক্ট করি ব্রেনের মধ্যে, এটা আসলে আমি নিজেও যদি প্রবাসী না হইতাম কখনোই বুঝতে পারতাম না। তবে আমি বাংলার প্রত্যেকটা স্বামীর প্রত্যেকটা বউকে আমি বলবো, প্রত্যেকটা ওয়াইফকে বলবো, আপনারা একজন প্রবাসীকে কিংবা দেশে আপনার স্বামী আছে সবসময় সম্মান দিবেন। স্বামীকে সম্মান দিলে আপনার সন্তানরা, আপনার ছেলে মেয়েরা, আপনার সন্তানরা এই শিক্ষাটা আপনাদের কাছ থেকেই পাবে। তাই মানসিক টেনশনটা প্রবাসী স্বামীকে দিয়েন না, দেশে থাকা স্বামীকেও দিয়েন না। সবসময় সুখ দুঃখ ভাগ করে চলার চেষ্টা করবেন। দেখেন, আপনি মানসিকভাবে যদি শান্তি না পান, তখন আপনি দেখবেন টাকা পয়সা কিন্তু মানুষকে সুখ দিতে পারে না। টাকা যাদের নাই, ভাঙা ঘরেও শান্তি থাকে যদি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকে। তাই ভালোবাসাটাকে টাকার সাথে তুলনা করবেন না। ভালোবাসা টাকা এক জিনিস না। টাকা ছাড়াও মানুষ সুখী হয়। যাদের টাকা নাই তারাও দেখবেন দিন আনে দিন খায়, অনেক সুখী ভাই। তাই টাকা দিয়ে মানুষ বিবেচনা করবেন না। জীবন সাথীকে সব সময় ধরে রাখার চেষ্টা করবেন ভালোবাসা দিয়ে। যেখানে ভালোবাসা নাই সেখানে কোনো সুখ নাই। এই যে আমি যদি আমার গল্পই বলি, আমিও কিন্তু বিবাহিত। তো আমি আসলে আলহামদুলিল্লাহ, এই যে ধরেন আমি রান্না বান্না করতে কোনো অসুবিধা হইলে তো আমি হচ্ছে আমার ওয়াইফকে আমি কল দিই, ঠিক আছে? তো কল দিয়ে আমি জিজ্ঞাসা করি যে ওইটার সাথে ওইটা দিয়ে রান্নলে কেমন হবে অথবা কিভাবে রানবো। এই যে একটা হেল্প, আমার বউকে আমি যত রাতই হোক, হ্যাঁ ঠিক আছে, বাংলাদেশের সময় যদি রাত তিনটা হয় চারটা হয়, ফোন দিলে আমাকে হেল্প করে।
সো এই জিনিসটা আসলে সত্যি অনেক ভালো লাগে যে বিদেশ আসার আগে বিয়ে করে আসছিলাম, আ সেজন্য হেল্প পাচ্ছি। আমি যদি এক্সাম্পল, আমি কিন্তু আমার পরিবারের অন্য সদস্যদেরকে আমি এত রাতে ডিস্টার্ব করতে পারবো না সবসময়। কিন্তু আমার বউটা কিন্তু আমার কলটা রিসিভ করবে। আমার ওয়াইফ কিন্তু অপেক্ষায় থাকে যে আমি কখন কল দিব ফ্রি হইলে, সময় পেলে। আসলে এটা আসলে একটা ভালোবাসা, এটা আসলে একটা মায়া। তো আমি আশা করি যে মানুষ টাকা দিয়ে সুখ কিনতে পারে না। সুখ আসলে মনের বিষয়। পরিশেষে বলবো, একজন প্রবাসী দূরপ্রবাসী অনেক কষ্ট করে। এই যে বারো ঘন্টা ডিউটি করে আসলাম, এখন রাতে রান্না করতেছি, রান্না করে খাবো, খাইয়া হচ্ছে ঘুমাবো, তারপর আবার সকালবেলা সেই ডিউটি। তো এত কষ্ট করার পরেও আপনাদের কিন্তু সুখে রাখার চেষ্টা। তাই কষ্ট দিয়েন না মানসিকভাবে। ভালো থাকবেন।